সুদূর ব্রাহ্মণবাড়িয়া থেকে একজন ওয়াইজিন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, মুফতি কারি ইয়াকুব আলী আল কাদেরি, ব্রাহ্মণবাড়িয়া। আমরা মহতারামকে কিছু আলোচনা রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এবং এরপরেই আমাদের খতিব সাহেব যথারীতি বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আউলিয়া আল্লাহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া রাফা'না লাকা যিকরাক। ওয়া ক্বালা তাআলা আইদান, ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পাথরে কালিমা পরে নূর নবীজির উপরে, উস্তুনে হান্নানা কান্দে মায়ার নবীর বিরহে, যার আঙ্গুল মুবারকের ইশারাতে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়, ওই নবীজি কান্দিতেছেন সোনার মদিনায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। বেলা যখন শেষ হইবে পারের তরি মিলবে না, সময় থাকিতে মুর্শিদ দরে পথ করে নাও সাধনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। মুআজ্জাজ মুহতারাম, আজকে সুলতানুল আউলিয়া কুতুবুল আকতাব গাউসে জামান আরিফ বিল্লাহ হযরত শাহ সুফি আল হাস খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র রোজা মুবারকের সামনে সাপ্তাহিক মিলাদ মাহফিলে আমি অদম গুনাহগার কাঙ্গাল নালায়েককে অল্প একটু সময় করে দেওয়ার জন্য প্রথমে শুকরিয়া জানাচ্ছি। আমরা সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করব যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে সাপ্তাহিক মিলাদ মাহফিলে জুমার রাত শ্রেষ্ঠ রাতে আসার বসার তৌফিক দিয়েছেন, এই জন্য সবাই শুকরিয়া তান বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম নবীজির কদম মুবারকে, যিনি সৃষ্টির মূল কুল কায়নাতের সর্দার, দুজাহানের বাদশাহ, উম্মতের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন। সমস্ত নবীরা বলছিলেন রব্বি আরনি, আল্লাহ দেখা দাও। আল্লাহ কইলাং তারানি দেখতে পারবা না। আর আমরা এমন নবীর উম্মত হইলাম, আমার আপনার প্রিয় নবী দুজাহানের বাদশাহ নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে দাওয়াত করে নিয়ে একেবারে আল্লাহ পাকের কাছে বসিয়ে আল্লাহ বলেন সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আমি আর আমার বন্ধুর মাঝখানে কোনো পর্দা নাই, বিনা পর্দায় একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, একা দাঁড়ে সাতাইশ বছর প্রেমের আলাপ করেছিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। তিনি এমন নবী, সমস্ত নবীরা বলছিল আল্লাহ আমাদেরকে যদি নবী না বানায়া আখিরি নবীর উম্মত বানাইতেন, আমরা কোনো সময় দরখাস্ত করি নাই আল্লাহ নবীর উম্মত বানাও, নবীর উম্মত বানাও। বিনা দরখাস্তে আমাদেরকে আল্লাহ পাক এমন একজন নবীর উম্মত বানিয়েছেন, যেই নবীজি রুহের জগতে কেঁদেছেন ইয়া রব্বি হাবলি উম্মতি, মায়ের গর্ভে কেঁদেছেন ইয়া রব্বি হাবলি উম্মতি, দুনিয়ার জমিনে আগমন করে কেঁদেছেন ইয়া রব্বি হাবলি উম্মতি। এখনো নবীজি রোজা মুবারকে কান্দেন ইয়া রব্বি হাবলি উম্মতি। হাসরের ময়দান যেদিন কায়েম হবে সবাই বলবে নফসি নফসি, আমার আপনার নূরের নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলবেন ইয়া রব্বি হাবলি উম্মতি। আল্লাহ পাক যে আমাদেরকে সেই নবীর উম্মত বানিয়েছেন, সবাই শুকরিয়া তান বলে আলহামদুলিল্লাহ।
সময় খুব অল্প, সম্মানিত উপস্থিতি, আমাকে যে সময় করে দিয়েছেন দরবার শরীফের মিশন পক্ষ থেকে এবং দরবার শরীফের যিনারা পরিচালনা করেন পক্ষ থেকে ধন্যবাদ মোবারক জানাচ্ছি। আমি আবারও আপনাদেরকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন নবীর উম্মত বানাইছেন, যেই নবীর না বানাইলে হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন, লাউলাকা লামা খলাকতুল আফলাক, আমি কিছুই সৃষ্টি করতাম না আমার বন্ধুরে, আমার হাবিবুল্লাহরে যদি না বানাইতাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজির শান এত আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেখানে আমার জিকির হবে সেখানে আমার বন্ধুর জিকির লাগবে। আমার বন্ধুর জিকির নাই, আমার জিকির হাজার হাজার কোটি কোটি বার পড়ছো, ওই জিকির আমি আল্লাহ শ্রবণ করি না, শুনি না। যেই মজলিসে আমার জিকির হবে সেই মজলিসে যদি আমার বন্ধুর জিকির না থাকে, জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইদা যুকিরতু যুকিরতা মাই, বন্ধু যেখানে আমার জিকির হবে সেখানে আপনি নবীর জিকির, যেখানে আমি আল্লাহর জিকির হবে সেখানে আপনি নবীর জিকির। এই যে মিলাদুন নবীর মাস, পবিত্র রবিউল আউয়াল চাঁদের মাস, আমরা মিলাদুন নবী করি।
জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও মিলে না, সাজাইয়াছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। একদিনই কবরে যাব, কেউ তো যাবে না, একদিনই কবরে যাব, কেউ তো যাবে না, যাবে না আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। যতই দরদ পড়ি তৃপ্তি মিটে না, মিলা দেওয়া শান্তি তাকে না, ভালোবাসার জায়গা মদিনা।
সবাই বলেন মারহাবা, বলুন ইয়া রাসূলুল্লাহ। তো যেই কথা বলতেছিলাম, আমরা এই মাসে মিলাদুন নবী করি। মিলাদুন নবী জিকরুন নবী। আল্লাহ পাক বলেন, যেখানে আমার জিকির হবে সেখানে আমার বন্ধুর জিকির। যেমন আজানে আল্লাহ পাকের নাম মুবারকের পরে নবীজির নাম মুবারক, একামতে আল্লাহ পাকের নাম মুবারকের পরে নবীজির নাম মুবারক, কালিমা শরীফের মধ্যে আল্লাহ পাকের নাম মুবারকের পরে নবীজির নাম মুবারক। এমনইভাবে নামাজের মধ্যে, নামাজ হচ্ছে আল্লাহর, কিন্তু নামাজের মধ্যে নবীজিকে সালাম দিতে হবে।
তো নামাজের মধ্যে নবীজিকে সালাম দিতে হয়। নবীজিকে সালাম না দিলে হয়, নবীজিকে সালাম না দিলে নামাজ কবুল হবে না। এজন্য আল্লাহ বলেন, আমার জিকির যেখানে আমার বন্ধুর জিকিরও সেখানে। শুধু আমার জিকির হবে, আমার বন্ধুর জিকির নাই, সেই জিকির আমি আল্লাহ পাক মূল্যায়ন করি না। এই জন্য আমরা দয়ার নবী মায়ার নবীজির প্রশংসা করি, গুণগান গাই। নবীর প্রশংসা করেছেন কে? আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলেন, আমি আমার বন্ধুর আজমত, আমার বন্ধুর হুরমত, আমার বন্ধুর ইজ্জত, আমার বন্ধুর সম্মান, আমার বন্ধুর জিকরকে আমি বুলন্দ করে দিলাম, বাড়াইয়া দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। যে নবীর মিলাদুন নবী করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই। আজকে আমি যদি বলি যে মিলাদ বিদাত, মিলাদ নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তো প্রথম মিলাদ করেছেন। সূরা আল ইমরানের আশি থেকে একাশি নম্বর আয়াতের মধ্যে ঘোষণা দিয়েছেন। আল্লাহ পাক সমস্ত নবী রাসূলদেরকে নিয়ে মিলাদুন নবী করেছেন এবং নবী রাসূলদের কাছ থেকে আপনার অঙ্গীকার নিয়েছেন। আদম আলাইহিস সালাম ওনার শীষ সন্তান শীষ নবীকে নিয়ে মিলাদুন নবী করেছেন। বলছে, বাবা আমার পরে তুমি নবী হইবা, তুমি একটা কাজ করবা, আল্লাহর জিকিরের পাশাপাশি আরেকটা নামের জিকির করবা। শীষ আলাইহিস সালাম বলছিলেন, বাবা আমি কার জিকির করবো আল্লাহর নামের সাথে? কো ওই জিকির করবা যেই নামের উসিলা নেওয়ার কারণে তিনশো চল্লিশ বছর পরে আল্লাহ পাক আমার আরজি কবুল করেছিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাবা তিনি কে? কো তিনার নাম জান্নাতের প্রত্যেকটা রুমে রুমে লেখা, প্রত্যেকটা গেইরে গেইরে লেখা, হুরগেলমানদের চোখের মণিতে লেখা, ফেরেশতাদের চোখের পরশের মধ্যে লেখা যেই নাম। কো বাবা উনি কে, ওনার কি পরিচয়? কো আল্লাহ পাক ওনাকে সৃষ্টি করেছেন সবার আগে, পাঠাবেন সবার শেষে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সবার আগে সৃষ্টি করেছেন নবী হিসেবে। কি হিসেবে? নবী হিসেবে। চল্লিশ বছরের পরে নবীজির নবুয়ত প্রাপ্ত হয়েছে, নবী হয়েছে, এটা বললে ভুল হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে নবী হিসেবে পারে সৃষ্টি করেছেন সবার আগে। নবীকে প্রশ্ন করা হলো, মাতা লাকান নবুয়া, আপনি কখন নবুয়ত প্রাপ্ত হয়েছেন? আমার নবীজি বলেন, কুনতু নাবিয়্যাউ ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম যখন রূহ এবং দেহের মধ্যে আলাদা ছিল, তখন আমি আল্লাহর দরবারে নবী হিসেবে ছিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন আমাদের পেয়ারা নবী, নূরের নবী, কামলেওয়ালা নবী। যেই নবীর সামনেও দেখেন, পিছেও দেখেন, ডাইনেও দেখেন, বামেও দেখেন, মনে মনে আপনি কি চিন্তা করেন সেটাও দেখেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
বুখারী শরীফ প্রথম খণ্ড কিতাবুস সালাতের একশত দুই নম্বর পৃষ্ঠায় হাদিস মুবারাকা রয়েছে। নবীজির পিছনে সাহাবায়ে কেরাম মসজিদে নবীতে নামাজ পড়তেছিলেন। এক পর্যায়ে নবীজি নামাজের সালাম শেষ করে নামাজ শেষ করে বললেন, এমুক এমুক তোমরা দুইজন নামাজের মধ্যে সেজদার মধ্যে কানাঘুষা করলা কেন? সাহাবী দুজন দাঁড়ায় প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা মোবারক তো কাবলার দিকে, কাবার দিকে, আমরা আপনার অনেক পিছনে, আপনি কেমনে দেখলেন? নবীজি বলেন, আমি কেমনে দেখছি শুনো। আমার নবী বলেন, হাল তারাউনা কিবলাতি ফাওয়াল্লাহি ইউকফা আলাইয়া রুকুকুম ওয়া আলা কুশুকুম ওয়া ইন্নী লা রাআকুম মিন ওয়ারাই যাহরি। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজি বলেন, হাল তারাউনা কিবলাতি, যদিও আমার চেহারা কেবলার দিকে, ফাওয়াল্লাহি আল্লাহর কসম, ইউকফা আলাইয়া রুকুকুম, তোমাদের রুকু আমি নবীর কাছে গোপন না। রুকুতে কি বলো কি করো আমি নবী দেখি শুনি। ওয়া খুশুকুম, সেজদার মধ্যে তোমরা কি বলো কি করো আমি নবী দেখি ও শুনি। ওয়া ইন্নী লা রাআকুম মিন ওয়ারাই জাহিরি, আমি নবীর সামনে যেরকম দেখি পিছনে এরকম দেখি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা দুনিয়ার মানুষ যারা আছি, আমরা সামনে যেরকম দেখি পিছনে কি দেখি? তো আল্লাহ রাসূলের সাথে কোনো তুলনা চলবে? নবীজির মনে মনে কি চিন্তা করেন সেটাও আমার নবী দেখেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা থেকে হাদিস বর্ণিত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহার উরাত মুবারকে আমার নবীজি একদিন মাথা মুবারক দিয়ে পূর্ণিমা রজনীতে আরাম করতেছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা আমার নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আকাশের মধ্যে যে তারকা মিটমিট করে জ্বলতেছে, এই পরিমাণ নেক আপনার কোনো সাহাবীর আসেনি? জোরে কন্যা সুবহানাল্লাহ। কার কত নেক আছে নবীজি জানতেন কি জানতেন না? কোন কবরে আযাব হতেন, কোন কবরের মধ্যে আপনার জান্নাতের বাগান চলতেন, আমার নবীজি জানতেন কি জানতেন না? নবীকে জানাইছে কে? জোরে কন্যা কে জানাইছে? আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। বন্ধু, আপনি যাহা জানতেন না, আপনার যা অজানা ছিল সব আপনাকে জানাইয়া দিছি। আয়াতে কারিমার অর্থ আপনার তাফসীর করছেন তাফসীরে জালালাইন শরীফের মধ্যে, আই মিনাল আহকামি ওয়াল গায়েব, আপনাকে হিকমত সহকারে ইলমে গায়েব শিক্ষা দিয়েছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো আম্মা জান আয়েশা সিদ্দিকা প্রশ্ন করলো, তারকা কতলা, তারকা কতটুকু আজ আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক গণতে পারে নাই, পারছে? তারকা কতটুকু আছে আমার নবী জানেনি। আমার নবী কয় নাম হা আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা মনে মনে খুশি যে আবার আব্বার কথা অবশ্যই বলবে। এবার জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ তিনি কে? আমার নবী বলেন, কলা উমারু। জোরে কন্যা সুবহানাল্লাহ রাদিয়াল্লাহু তাআলা। উনি হচ্ছেন আমার সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা। আম্মা জান আয়েশার চেহারাটা একটু মলিন, উনি ভাবছিলেন মনে মনে ওনার আব্বা আবু বকর সিদ্দিকের কথা বলবে। আমার নবী কয়, আয়েশা তুমি মনে মনে কি চিন্তা করো আমি নবী সেটাও জানি। জোরে কন্যা সুবহানাল্লাহ। তুমি তো ভাবছিলা তোমার আব্বার কথা বলবো, তোমার আব্বার কথা বললাম না, তোমার আব্বার ব্যাপার আমার প্রশ্ন করো। এবার জিজ্ঞেস করলেন আমার আব্বার কি পরিমাণ নেক আছে? নবীজি বলেন, সবার নেক যদি এক পাল্লায় দেওয়া হয় আমার আবু বকর সিদ্দিকের নেকের সমান হবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। যেই নবীর কোনো তুলনা, নাই, যেই নবীর কোনো মিসাল নাই, যেই নবীর মিলাদ সমস্ত নবীরা করেছেন, নবীজি করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, আইম্মায়ে কেরাম করেছেন, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী করেছেন। মিলাদুন নবী করার কারণে দয়ার নবী মায়ার নবীর স্বপ্নে দেখেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহ পেতে হলে সেই নূরের নবীকে ভালোবাসতে হবে। আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। অবশ্যই আমি আল্লাহকে ভালোবাসতে হলে আমার বন্ধুকে ভালোবাসতে হবে, আমার হাবিবকে ভালোবাসতে হবে। মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আমাকে এতায়াত করতে হলে, আমার অনুসরণ করতে হলে আমার বন্ধুর এতায়াত করতে হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কুল, এটা আমার দয়ার নবী মায়ের নবী বলেন যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার আপনার দয়ার নবী মায়ার নবীর আল্লাহ বলছেন ভালোবাসার কথা, বাসলে আল্লাহরে ভালোবাসা হয়। নবীরে কেমন ভালোবাসতে হবে? নবীজিকে ভালোবাসতে হবে নিজের ছেলের চাইতে, মেয়ের চাইতে, বাবার চাইতে, মার চাইতে, তামাম দুনিয়ার সব মানুষের চাইতে, এমন কি ওয়ান নাফসিহি, নিজের জানের চাইতে আরো বেশি। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভালোবাসা দরকার আছে না নাই? ভালোবাসবেন কেমনে? আমার নবী বলে গেছেন, আমার ওয়ারিসদেরকে ভালোবাসলে আমার ভালোবাসা হয়। আল্লাহর ওলিরা হচ্ছেন নবীজির ওয়ারিস। আল্লাহর ওলিরা কি নবীজির ওয়ারিস? হুজুর এক মিনিট সময় বলে শেষ করে দিচ্ছি, তো এক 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 মিনিট ভিতরে শেষ করে দিচ্ছি। আমার নবীকে পেতে হলে আল্লাহর ওলির চরণে আসতে হবে, আল্লাহর ওলির কদমে আসতে হবে। আল্লাহর ওলির চরণ ছাড়া নবী পাওয়া যাবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। যখন আপনার ইবলিসকে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন আল্লাহ, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, তখন ইবলিস বলছিল, আল্লাহ নয় লক্ষ বছর ইবাদত বন্দী করছি, আমার এমনি বাইর করে দিবেন, আমার একটু আবদার আছে। কি আবদার? তিনটা আবদার করেছিল, কিয়ামত পর্যন্ত হায়াত, মানুষের রোগে রোগে যেন ঢুকতে পারে, যে সময় যে সুরত সেটা যেন ধরতে পারে। তখন আল্লাহ কই, যা তোমার তিনটা আরজি কবুল করলাম, দিলাম। আর তখন ইবলিস বলছিল, যখন দিছো আমারে, যখন জান্নাত থেকে বের করে দিছো, তোমার আদম সন্তান কেমনে জান্নাতে যায় আমি দেখবো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ কয়, এই আজাজিল, এই ইবলিস, তুই কি কি কস, তুই জানোস না যারা আমি আল্লাহর কুদরতি হাতের মধ্যে হাত রাখবে তাদেরকে তুই ধোঁকা দিতে পারবে না। ইবলিস বলছিল, আল্লাহ তোমার হাত তোমার বান্দা পাইবে কই? তখন আল্লাহ পাক বলেন, তোমার চেয়ে আমি আল্লাহ কম বুঝি না। লাকাদ রাদিয়াল লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইনাকা। আমার নবীর সাহাবীরা, নবীর উম্মতরা যখন নবীর কাছে মুরিদ হবে, বায়াত হবে, কি হবে? বায়াত হবে, তারা যেন আমার নবীর কাছে বায়াত হয় না, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, যদি তারা আমার রসুলের কাছে বায়াত গ্রহণ করলো, তারা যেন আমি আল্লাহর কুদরতি হাতের মধ্যে বায়াত রাখলো। জোরে কন্যা সুবহানাল্লাহ।
তো ইবলিস বলছিল, আল্লাহ তোমার নবী না তেষট্টি বছর দুনিয়াতে থাকবে, এরপরে তোমার বান্দারা নবী হইবে কই? ও আল্লাহ বলেন, আমি তোমার চেয়ে কম বুঝি না। হুজুর আছে এখানে, আপনাদের মসজিদের সম্মানিত খতিব সাহেব হুজুর অনেক বড় আলেম। তো আল্লাহ বলছেন ইয ইউবাইউনাকা, যারা বায়াত হইছে মুজারের সিগা, is you বায়ুনাকা, এবং কিয়ামত পর্যন্ত যারা বায়াত হইবে, যারা বায়াতের রাসূল গ্রহণ করবে, যারা বায়াত হবে, পীর মুর্শিদ ধরবে, এদেরকে তুই ধোঁকা দিতে পারবে। এজন্য নবী পেতে গেলে আল্লাহর অলির দরবারে আসতে হবে, আল্লাহর অলির দরবারে সময় দিতে হবে, আল্লাহর অলির চরণে থাকতে হবে, আল্লাহর অলি যেভাবে চলছে সেভাবে বলছে সেভাবে চলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর।